দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত সন্দেশখালি গ্রামের মহিলা ও সাধারণ মানুষের উপর যে নিপীড়িত নির্যাতন চলছে, তারই প্রতিবাদে গর্জে ওঠা আমার কলমের কবিতা। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার এই প্রতিবাদের ভাষা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন। আমাদের কবিতার নাম সন্দেশ খালির বাঘ। প্রতিবাদের কলমে রাহুল নস্কর।
পুলিশ কাকু, পুলিশ অর্থ দেখো গরিব লোকের, আমার মেয়েটা নির্যাতিতা, নেমেছে ছায়া শোকের। অভিযোগটা তাই করতে এলাম, ছুটতে এলাম থানায়। থানার যিনি বড়বাবু, নামটি তাহার কানায়। সব কথা শুনে তিনি গেলেন হঠাৎ থমকে, এমনভাবে ধমক দিলেন পিলে গেল চমকে। অভিযোগ যে করতে এলি, বাঘের প্রমাণ কোথায় হাতে? ভালোই ভালোই কেটে পড় বেটা, নইলে হ্যান্ডকাপ লাগিয়ে দেবো হাতে। পুলিশবাবুর কথা শুনে দুঃখ পেলাম মনে, বাঘ বেটাকে পাবো কোথায়, সে তো পালিয়ে গেছে বনে। প্রতিবাদ তাই করছি আমি হাতে নিয়ে ঝাঁটা, হীরক রানীর গায়ে যেন গিরছে হাজার কাঁটা। আমি জানি না এটা তৃণমূল নাকি অভয়ারণ্য, মানুষ এটা বাস করে না ভাই, যারা থাকে সবাই বন্য। বলছি ওসব মিছে কথা, বাঘটা ছিল ভালো, রাত্রি হলেই ডাক পাঠাতো নিভিয়ে ঘরের আলো। নিজে শিকার করতো না বাঘ, করতো সবই লোকে, মাঝে মধ্যে খেয়াল খুশি দেখতো শুধু চেখে। অবশেষে জনরোষে শেষ হলো তার হুঙ্কার, অবশেষে জনরোষে শেষ হলো তার হুঙ্কার। সভ্য সমাজ গড়তে তো তাই বাঘকে জানায় ধিক্কার, সভ্য সমাজ গড়তে তো তাই বাঘকে জানায় ধিক্কার, সভ্য সমাজ গড়তে তো তাই বাঘকে জানায় ধিক্কার।